হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছ, দেখো আমি এক ধরনের একটা পাস্তা নিয়ে এসেছি। পাস্তাটা পুরো শামুকের মতো দেখতে আর অবিকাল একদম পুরো মনে হচ্ছে যেন কি একটা পাস্তা হয়েছে। যাই হোক, পাস্তাটা আজকে খুব পছন্দ হয়েছিল, দোকান থেকে হঠাৎ কিনে নিয়ে আসলাম তাড়াতাড়ি করে, বাড়িতে বাচ্চার খাবার বানিয়ে দিতে হবে বলে। এই দেখো পাস্তাটা আমি অবশ্য জল বসিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইতে জলটা বসিয়ে দিয়ে এখন আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপর পাস্তাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার পাস্তাটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। অলরেডি পাস্তাটা নাড়তে হবে, না নাড়লে কড়ার তলায় অনেকটা লেগে যাবে। আর পাস্তাটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। এরকম অনেকটা ছিলিপ করছে, যেটি হোক খুন্তিতে করে তোলা যাচ্ছে না, অনেকবার চেষ্টা করছি খুন্তিতে করে তোলার জন্য, তো তোলা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ আমি বারবার করে এটা নাড়াচাড়া দিতে হবে যাতে তলায় না লেগে যায়। তলায় লেগে গেলে আঠার মতন বসে যাবে, যার জন্য এটাকে একটু নাড়তে হবে। যেটি হোক পাস্তাটা না হওয়া পর্যন্ত এই পাস্তা পাস্তাটা এমনিতে অনেক সময় ফুট খায়, আর একটু ফুটাতে হবে পাস্তাটা, একটু হাতে রেখে ফুটাতে হবে। আর এমনভাবে ফুটাবেন না যাতে আবার গলে ক্ষীর হয়ে যায়। যাই হোক, আমি একটা তুলে নিয়েছি, তুলে দেখছি যে পাস্তাটা হয়ে গেছে কি না। দেখলাম না, পাস্তাটা এখন একটু হালকা শক্ত ভাব আছে, তার জন্য আমি আবারও জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার ফুটিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া দিতে হবে, অলরেডি একটু নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো যে আমি নাড়ছি কি না, তাহলে বুঝতে পারবে। দেখো এবার পাস্তাটা এবার অলরেডি খুন্তিতে উঠে আসছে। এবার অলরেডি পাস্তাটা আমার প্রায় হয়ে গেছে অনেকটা। এবার এটাকে আমি জল ঝরাতে দেব। জলটা ঝরাতে হবে পাস্তাটাকে নিয়ে একটা নেটের ভিতরে, আমি একটা নেটের জালি নিয়ে নিয়েছি, জালিটার ভিতরে পাস্তাটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। অলরেডি এটা আমার হয়ে গেছে। এবার কড়াইটা ধুয়ে আমি আবারও কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম করতে দিয়েছি, মুছে নেব। এবার কড়াইটা মুছে নিয়ে এবার আমি কড়াইয়ের ভিতরে তেল দেবো। সাদা তেল দিতে হবে, সরষের তেলে করা যাবে না, যেটি হোক। এবার এটাকে সাদা তেল দিয়ে আমি আলুটা তার আগে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আলুগুলো ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো সাদা তেল দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে সাদা তেলটা দেওয়া হয়েছে, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, একদম পুরো ধোঁয়া ধোঁয়া মতন করে নিতে হবে। আবার অনেক সময় দেখবেন যে কড়াইটা যেন ধরে না যায়, অনেক সময় ধোঁয়া করতে গিয়ে দেখা যাচ্ছে কড়াইটা ধরে উঠলো, তখন একটা সমস্যা হয়ে যাবে, সেই বুঝে দেবেন। এবার অলরেডি দেখো এই যে আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আলুগুলো এবার আমি এক এক করে আলুগুলো দিয়ে দেবো। এই যে এখানে ছোটো ছোটো করে তিন পিস আলু কাটা হয়েছে, আপনারা যদি আলুটা বেশি দিতে পারবেন দেবেন, অসুবিধা হবে না। যাই হোক পাস্তার ভিতরে এটা দেবো।
যার জন্য আলুগুলো ভালো করে দুই তিনবার করে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি আর জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। যদি আলুগুলো পুড়ে রাখলে পরে কালচে কালচে ভাব হয়ে যায়, সেজন্য আমি জলে চুবিয়ে রেখেছিলাম। ছোটো ছোটো আলু তিনখানা দিয়েছি। এবার দেখো আলুগুলো আমি এখন ভেজে নেবো লাল লাল করে। আলুগুলোর ভিতরে একটু লবণ দেবো হালকাভাবে। এবার তার আগে আমি একটা ছোটো ছোটো করে টমেটোও কেটে নিয়েছি, এরকম আলুর মতো করে ডুমো ডুমো করে টমেটোটা কেটে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুখানা লঙ্কা দেবো, আপনারা লঙ্কাটা যেমন খাবেন তেমন দেবেন, অসুবিধে নেই। আর অনেক সময় পাস্তার ভিতরে বেশি লঙ্কা দিলে খাওয়া যাবে না, ঝাল ঝাল হয়ে যাবে, বাচ্চারা খাবে, সেজন্য একটু ঝাল ঝাল ভাব হয়ে গেলে তখনও আরও একটু শিশাবে, তখন ওরা অসুবিধে হয়ে যাবে। যাই হোক, এখন আমি আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে নেব আর একটু পাতিয়ে পাতিয়ে দেবো। অবশ্যই এটা মনে রাখবে সাদা তেল দিয়ে ভাজতে হবে, সাদা তেল ছাড়া সর্ষের তেলে করা যাবে না। সর্ষের তেলে করলে পরে সেটা একটু খেতে অন্যরকম টেস্টি লাগবে।
তারপরে খেয়েছিলাম বাবা, ম্যাডাম বলছে কি বাবা রে, তো এরকম করে করতে ম্যাডামের সামনে তাও।
যাই হোক, আমি এখন একটু লবণ দিয়ে দিলাম আলুটার ভিতরে। এই যে আলুটার ভিতরে যখন লবণটা দেবে তখন বুঝে দেবে, অনেক সময় দেখবে যেন পুড়ে না যায়। আলুটা পুড়ে গেলে তখন মানে পোড়া হয়ে যাবে, আলুটা লবণে পোড়া হয়ে গেলে তখন পাস্তার ভিতরে তখন লবণ দেওয়া যাবে না।
আমরা টেনে পড়ে ও এখন ইলেভেনে পড়ে।
চাইলে আপনারাও পাস্তার ভিতরে লবণ দিতে পারবে, অসুবিধা নেই।
এই ক্লাসে থাকতে পরীক্ষার টাইমে আমাকে যেত, কি ঢপ মেরে আসতো বাড়িতে শুনলাম না স্কুলে একটা কাজ আছে ওর জন্য যেতে হবে, ঢপ মেরে আসতো।
যাই হোক, আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম বড় বড় করে, এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কুচি করা যাবে না, বড় বড় করে কাটতে হবে। কেটে আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি, আর দুখানা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি কিছু দিইনি।
ম্যাডাম খাইছে পরীক্ষা শেষ, ম্যাডামরা বেরোবে এখন খাইছে।
যাই হোক, আর একটা কাঁচা মানে টমেটো একটা কেটেছি, পাকা টমেটো, সেই টমেটোটা আমি এখন আবারও দিয়ে দেবো। একটু এটা হালকাভাবে ভেজে নেবো, যেটি হোক পেঁয়াজে অনেক সময় জল ভাব ওঠে, সেজন্য আমি পেঁয়াজটাকে আবারও আলুর সাথে ভেজে নেব।
তখন দেখা হলে ওরকম ফোন টোন করে মাঝে মধ্যে আমাদের ফোনে ভিডিও কল করে। ফোন টোন করে
এখন আমি হলুদটা দিচ্ছি না, যেটি হোক দেখো এবার আমি টমেটোটা দিয়ে দিয়েছি।
ওদের মতন তখন তোমার চুলগুলো দেখা হয়, তখন আমার চুলটা বসেছে।
এবার টমেটোটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে,
তারপরে মাঝে বয়সটা করেছিল
একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার আলুগুলো এমনিতে অলরেডি লাল লাল হয়ে গেছে ভাজার মতো। তো কড়াটা আমার বারবার নড়ে যাচ্ছে বলে সেজন্য আমি একটু জুট করে বসিয়ে নিলাম।
আমার শাশুড়ি টাকা দিয়ে তো বলে হ্যাঁ
যাই হোক, এবার আমি এটাকে ভালো করে আবারও ভেজে নিতে হবে। এবার ভেজে নিয়ে হালকা একটু হলুদ দিতে হবে। এবার আমি হলুদটা দেব,
বিয়ে করবে, হ্যাঁ তাহলে এরকম থাকবে নাকি? মানে আমার রিজমা পর্যন্ত বলেছে,
এবার হালকা পরিমাণে একটু হলুদ দিতে হবে। হলুদ দেবো, হালকা একটু জিরের গুঁড়ো দেবো। একটু ভাজা মশলা থাকলে একটু ভালো হয়।
রিজমাও
যেটি হোক আমি এখন ভেজে রাখিনি মশলাটা, সেটা আমার শেষ খাওয়া হয়ে গেছে আর কি।
চুল কাটলে ভালো লাগে। আরে না, ওদের সকাল সকাল তো এবারে সেরকম দেখতে যেতে হতো, সোমবার আমরা যখন খেলা দেখতে গেছি ব্যাংক বেথুয়া আসছে, এবার এরকম আসে, তারপরে তো ওরা আমার খেলা দেখতে গেছে।
মশলা ভেজে রাখলে এমনিতেই খাওয়া হয়ে যায়, রান্নার কাজে লেগে যায়, সেটা শেষ হয়ে গেছে। এখন গুঁড়ো জিরে আছে, সেটাকে আমি ইউজ করব। আপনারা চাইলে ঘরে যদি ভেজে রাখেন মশলা সেটাও দিতে পারেন। ভাজা মশলা ইউজ করলে পরে সেটা আরও বেশি খেতে টেস্টি হয় বেশি আর ভালো লাগে।
আমার কাছে আমি এক টাকা নিয়ে গেছি বাড়ি থেকে, এবার সেখানে ঘরে লোকে পাঁচশো করে দেবে, এটা আমি ওখানে একশো টাকা করে নিয়ে ও না খাওয়া দাওয়া করে গেছে বলে ওই আমি ঘরে গেছি, যা ছিল আমি সব ওকে দিয়ে দিয়েছি, ও গেছে।
যাই হোক, এখন আমি যেটা মানে দিচ্ছি জিরের গুঁড়ো দেবো আর একটু হলুদ দেবো হালকা পরিমাণে। আপনারা চাইলেও অনেক সময় দেখা মিট মশলার মানে দিতে পারো, অসুবিধা নেই। গরম মশলাও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
আর আমার আরেকটা ভাতিজি ও গেছিলো,
যদি ম্যাগির মশলা থাকে সেটাও দিতে পারো, মানে যে কোনো মশলা একটা দিলে হলো।
ওই মিথুনদার ভাই, ওরা গেছে বলে তা আমি এক টাকার বেশি আমি কিছু খেয়ে নিয়েছি।
যাই হোক, আমি এখন হলুদটা দিয়ে দিয়েছি, হালকা একটু জিরের গুঁড়ো দেবো এবার অল্প পরিমাণে, কোনোভাবে যাতে আবার গন্ধ না ছড়ায়।
এবার আমাদের তো সব ওখান থেকে খাওয়া দাওয়া,
এই যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দেখো তো। দিয়ে এখন আমি এটাকে ভালো করে আবারও ভাজতে হবে, সুন্দরভাবে ভাজতে হবে যাতে আবার পুড়ে না যায়।
একশো টাকা যা পেয়েছে তাই খেয়েছে। তারপরে আর একদিন রানার্স হয়েছিলাম।
যখন দেখবে যে কড়ার তলাতে লেগে যাচ্ছে, এবারে আমি ডিমটা নিয়ে নেব।
ডিমটা দিয়ে দিচ্ছি দেখো এই তেলটার ভিতরে। আমি অবশ্য আলুগুলো নামাইনি, আর নামানোর কোনো প্রশ্নই আসে না। আলুগুলো সাইড করে দিয়ে আমি ডিমটাকে দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ঘেটে ঘ বানাবো। এখানে একদম পুরো ঝুরো ঝুরো হয়ে যাবে ডিমটা। একটা ডিম দিয়ে দিয়েছি, এই যে দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। আর আলুগুলোর সাথে একদম পুরো ঝুরো ঝুরো হয়ে যাবে। আর কাঁচা কাঁচা আর কিন্তু রাখলে হবে না, ডিমটা যেন কাঁচা না থাকে। আর অবশ্য তেলের ওপরে দিলে ডিম কোনো কাঁচাই থাকে না, দেখেই বুঝতেই পারছো। দেখো আমি কীভাবে করছি। এইভাবে আপনারা ঘরে বসে এই রেসিপিটা একবার করে দেখুন, খেতে যে এত স্বাদই হয়, না খেলে একবার বুঝতেই পারবেন না, খুব স্বাদ হয় এইভাবে। আর যাই হোক, আমি একটা নতুন ধরনের একটা পাস্তা দিয়ে আজকে এই রেসিপিটা করা হচ্ছে। অনেক সময় আমরা অনেকভাবে পাস্তাগুলো আনা হয়, পেঁচানো পেঁচানো যে পাস্তাগুলো সেগুলো আমরা অনেকভাবে করেছি। আর আজকে এটাই অন্যভাবে করব। এই পাস্তাটা হচ্ছে শামুকের মতন পেঁচানো পেঁচানো না, মানে মোড়ানো মোড়ানো টাইপের। হুম, এই পাস্তাটা একটু ফুটতে টাইম লাগে, কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, বাচ্চারা বাচ্চারা সবসময় বাইরের খাবার বেশি পছন্দ করে, ঘরে বসে একবার রেসিপি করে দিলে বাচ্চাদের আরও বেশি ভালো লাগে খেতে। যাই হোক, আমার ডিমটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি যে পাস্তাগুলো নিয়েছিলাম সেটাকে আমি ভালো করে জল, ঠান্ডা জল দিয়ে ধুয়ে আমি আবার জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। দেখো পাস্তাগুলো কি সুন্দর দেখতে, আর এত সুন্দর সাদা সাদা, পুরো মনে হচ্ছে কি যেন সে কাজু বাদামের মতো দেখতে লাগছে, এত সুন্দর লাগছে। দেখো, এই দেখো, মনে হচ্ছে সে যেন মনে হচ্ছে কাজু বাদাম, একদম পুরো পেঁচানো পেঁচানো, ঠিক সেমনই কাজু বাদামের মতন লাগছে। আর পাস্তাগুলো হেভি টেস্টি, মানে এত অসাধারণ, না খেলে বুঝতেই পারবেন না এত টেস্টি খাবার। যাই হোক, এটাকে আমি ভালো করে ভেজে নেব। হালকা হালকা কড়ার তলাইতে একটু লেগে লেগে যাচ্ছে প্রথম তো, তার জন্য মানে দেওয়ার সাথে সাথে এটা এরকমই হবে, তারপর ভাজতে ভাজতে আর লাগবে না। যাই হোক, এটা নাড়তে হবে, মানে থেমে রাখলে হবে না, এটা অনবরত নাড়তে হবে। আর গ্যাসটাকে বেশি জোরে দেওয়া যাবে না, যেটি হোক বেশি জোরে দিলে আরও বেশি লেগে যাবে। যতক্ষণে মানে এটা একটু হালকা ভাজা না হবে ততক্ষণে এটা একটু নাড়তে হবে।
তো এটা একটু নাড়াচাড়া দে, আমি ততক্ষণে স্লিপে প্রদীপটা ধরিয়ে দিয়ে আসি, ওর খিদে পাচ্ছে বলছে।
দেখো এটা আর পুরো লাগার কোনো ভাব নেই। এবার গ্যাসটাকে হালকা একটু বাড়িয়ে দিয়ে দিয়ে দেবে। আমি অবশ্য বাড়িয়ে দিয়েছি। এবার বাড়িয়ে দিয়ে এটাকে নাড়তে নাড়তে একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে। যখন দেখবে যে অল্প লেগে লেগে যাচ্ছে কড়ার ভিতরে, গ্যাসটাকে তখন বাড়িয়ে দেবে না, হালকাভাবে কমিয়ে দেবে। আর যখন দেখবে যে আর লাগছে না, তখন গ্যাসটাকে বাড়িয়ে দিতে পারবে, তখন কোনো অসুবিধা হবে না।
এখন ছবি তুলতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করো।
যাই হোক, দেখতেই পাচ্ছ একদম পুরো মনে হচ্ছে আমি চিংড়ি মাছ ভাজছি না কাজু বাদাম ভাজছি, সেটাই বুঝতে পারছি না।
হুম।
যাই হোক, এটাকে অলরেডি ভাজা হয়েও গেছে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। আর এর ভিতরে ডিম দিয়ে, আর বাচ্চাদের অনেক সময় টিফিনে দেওয়া যাবে, অনেক সময় স্কুলের বাচ্চাদের টিফিনের জন্য এগুলো খাওয়ার বেশি উপকারী। ঘরোয়া খাবার, বাইরের খাবার না খাওয়াই বেটার, আমি যেটা মনে করি। আর বাইরের খাবারে কত কিছু ভেজাল থাকে। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।